ধর্ম হোক যার যার, বড় মা আমাদের সবার। অনেক দিনের ইচ্ছে ছিল নৈহাটীর বড়মার কাছে যাব। হয়তো বড় মা এতদিন আমাদের টানায়নি বা ডাকেননি, সেই জন্যই যেতে পারিনি। শেষ পর্যন্ত বড় মা আমাদের কৃপা করেছেন, তাই আমরা চলে এসেছি নৈহাটীর বড়মার কাছে। চলো তাহলে আজকে কিভাবে বড়মার কাছে পৌঁছালাম তারই ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে আমরা চলে আসি দুর্গাপুর স্টেশন। সকাল 6টা নাগাদ কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম স্টেশনে আসার জন্য। আর আমাদের ট্রেনের টাইম ছিল 6টা 35। দুর্গাপুর থেকে নৈহাটি যেতে আমাদের সময় লেগেছিল 2.5 ঘন্টা। 6টা 35-এ আমাদের ট্রেন ছাড়ে আর নৈহাটিতে আমাদেরকে নামায় 8টা 56-তে। আর ট্রেনের টিকিটের দাম ছিল 60 টাকা করে। এই ট্রেনটি আসছে সিউড়ি থেকে, একদম যাবে ডাইরেক্ট শিয়ালদহ। এখন আমরা চলে এসেছি বর্ধমানে। আর বর্ধমানে ট্রেনটি কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর ওইখান থেকে ছেড়েছে আর সোজা দাঁড়িয়েছে ব্যান্ডেলে। ব্যান্ডেল থেকে প্রায় 15-17 মিনিট পরেই কিন্তু আমাদের নৈহাটি স্টেশন। স্টেশন থেকেই তোমরা দেখতে পেয়ে যাবে এইরকম জবা ফুলের মালা দুপাশে বিক্রি করছে। 108টা জবা ফুলের মালা, যার দাম হচ্ছে 10 টাকা বা 15 টাকা, আমার ঠিক মনে পড়ছে না। তো স্টেশন থেকে বেরিয়েই একদম হাঁটা পথেই কিন্তু বড় মায়ের মন্দির। তোমরা চাইলে হেঁটে যেতে পারো, কিন্তু আমাদের হাতে সময়টা কম ছিল, তাই আমরা একটা অটো নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল পার পার্সন 10 টাকা করে। স্টেশন থেকে বেরিয়েই তোমাদের কিন্তু এই মন্ডা মিঠাইয়ের দোকানটাই চোখে পড়বে। এই মন্ডা মিঠাইয়ের দোকানের পাশ দিয়ে একটা রোড কেটে গেছে, যেটা সোজা বড় মায়ের মন্দিরে পৌঁছেছে। এখন আমরা পৌঁছে গেছি বড় মায়ের মন্দিরে। আমার এখন অবধি বিশ্বাস হচ্ছে না যে আমি বড় মায়ের মন্দিরের কাছে দাঁড়িয়ে আছি। মন্দির ঢোকার সাথে সাথেই তোমাদেরকে অনেকেই ডাকবে পুজোর ডালা কেনার জন্য। তোমরা তোমাদের পছন্দ মতো দোকান থেকে পুজোর ডালা কিনতে পারো। সব রকম দামেরই এখানে ডালা সাজানো হচ্ছে। আমরা নিয়েছিলাম 101 টাকার পুজোর ডালা। এর মধ্যে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। জবা ফুলের মালা, বেলপাতা, ফুল, আলতা সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, যা যা লাগে পুজোর জন্য সমস্ত কিছু। যে দোকানে পুজোর ডালা কিনছো সেই দোকানে চটি জুতো খুলে রাখতে পারো। এইবার আমরা দাঁড়িয়ে পড়েছি পুজোর লাইনে। প্রথমে লাইন দেখে তো আমি ভেবেছিলাম আজ হয়তো আমি পুজো দিতেই পারবো না, এত লম্বা লাইন ছিল। প্রায় মন্দির থেকে 1 কিলোমিটার দূরে আমাদের লাইন ছিল। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাইন দাঁড়ানোর পর আমরা মায়ের কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব। মন্দির ঢোকার গেটেই লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখো, এখানে লেখা আছে মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া এটাও লেখা আছে পুজোর লাইনে দাঁড়ানোর জন্য কাউকে কোনো রকম টাকা দেবেন না। মন্দির ঢোকার পর আমাদের ভিডিও করতে মানা করে, তাই আমরা কোনো রকম ভিডিও সেখানে করিনি।
এখন আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, আর মন্দির থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে মায়ের সিঁদুর, সাথে মায়ের চরণামৃত। তখনও পর্যন্ত আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে গেছি। কিছুদিন থেকে ফোনে আমি দেখছিলাম, আর আমার তখন মনে হচ্ছিল যে বড় মার কাছে আমি কখন যাব, যে মায়ের মুখ দর্শন করব। তো হঠাৎ করে ছানু আমাকে বলে ওঠে, চলো কালকে শনিবার আছে আর আমার অফিসে ছুটি আছে, তো বড় মায়ের মন্দির থেকে ঘুরে আসি। সত্যি মা না চাইলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। মা আমাকে ডেকেছে বলে আজকে আমি মায়ের কাছে যেতে পারলাম। মা যে কখনো কাউকে খালি হাতে ফেরান না, এটা আমি বিশ্বাস করি। এখন আমরা চলে আসি গঙ্গার ঘাটে। তোমরা চাইলে কিন্তু আগে গঙ্গায় স্নান করে তারপরে মায়ের কাছে পুজো দিতে পারো।
জয় মা গঙ্গা।
এই সাঁকোর পারে আইসা আমার।
চলো।
কেমন লাগছে?
ফাটাফাটি।
কোথায় বলো?
এরপর যাব ব্যান্ডেল। ব্যান্ডেলে একটা চার্চ নাকি বললো না লোকটা?
চার্চ যাবো।
এবার চলে আসি খাবার খেতে। এখানে তোমরা নিরামিষ কচুরি ঘুগনি প্রত্যেকটা দোকানেই পেয়ে যাবে। 4 পিস কচুরি আর তার সাথে ঘুগনি, যার দাম 20 টাকা করে। গঙ্গায় যখন এসেছি, ঘরের জন্য তো গঙ্গা জল নিতেই হবে। চলো এইবার আমরা লঞ্চে চাপবো। এখন আমরা চলে এসেছি লঞ্চের ঘাটে, আর এখান থেকে আমরা যাব ঘাটের ওই পারে, মানে ব্যান্ডেলে। তো টিকিট কেটে নিয়েছে দুজনের জন্য, টিকিটের মূল্য ছিল 8 টাকা করে। আর ওই যে দুটো ব্রিজটা দেখতে পাচ্ছ, আসার সময় ট্রেনে করে ওই ব্রিজ হয়ে আমরা এসেছিলাম। তো লঞ্চ থেকে নেমেই তোমরা একটু এগিয়ে গেলে অটো দেখতে পেয়ে যাবে। আমরা এইখান থেকে যাব ব্যান্ডেল চার্চে ঘুরতে, তাই আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম। তোমরা যদি অটো শেয়ারে নাও তাহলে তার ভাড়া পড়বে 30 টাকা করে, আর যদি তোমরা রিজার্ভ করো তাহলে তার দাম পড়বে 150 টাকা করে। আমরা শেয়ারেই গিয়েছিলাম। ব্যান্ডেলের ফেরিঘাট থেকে প্রায় 15-20 মিনিট দূরত্বেই আমাদের এই ব্যান্ডেল চার্চটি অবস্থিত। চার্চের ভেতরে তো আমরা চলে এসেছি, কিন্তু এই চার্চের ভিডিওর নেক্সট পার্টটা আমি পরের পার্টে নিয়ে আসছি। আজকে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে। তাহলে চলো এখানেই ব্লগটি আমি শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি।